আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা Zakir IPS and sound সিস্টেমের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাইয়া আমরা নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো আমাদের এখানে আজকে নতুন একটা মানে নতুন ডিজাইনের বডির ভিতরে একটা আইপিএস বানাইছি, এটার কারণে একটা ভিডিও নিয়ে আসলাম আর কি। বডিটা দেখতে অনেক সুন্দর। এটা কিন্তু এস টি এম বারোশো পঞ্চাশ বি আইপিএস, এটা পিওর সাইন ওয়েভ, কিন্তু DSP IPS. এই যে আমরা এখানে ব্যবহার করছি হলো ডিএসপি টু মডেলের সার্কিট, ডিএসপি টু মডেলের সার্কিট। পরে এখানে আমরা মসফেট দিছি হলো আট আট ষোলোটা মসফেট দিছি। তো এখানে ফ্যান ব্যবহার করছি আমরা আটটা ফ্যান ব্যবহার করছি। আমরা যেই ট্রান্সফরমারটা ব্যবহার ব্যবহার করছি এই ট্রান্সফরমারটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তামা, এটার ভিতরে কিন্তু বিন্দু পরিমাণে কোনো অ্যালুমিনিয়াম নাই। আমাদের দোনো সাইডই তামা। অনেকে অনেকে প্রাইমারি সাইড দেয় হলো তামা, আবার এক সাইড দেয় হলো গিয়া অ্যালুমিনিয়াম। আমরা কিন্তু তা করি না, আমরা যা দেই হান্ড্রেড পার্সেন্ট তামাই দেই। তো আমাদের এখানে বেশ কিছু মেশিন কমপ্লিট হয়েছে আজকে। তো এর ভিতরে দশটা মেশিনের ভিতরে অলরেডি আল্লাহর রহমতে আপনাদের দোয়া দুইটা মেশিন আজকে ডেলিভারি দিয়েও দিছি। তো যাই হোক, এই যে আমাদের আরেকটা মেশিন, এটাও কিন্তু আমরা মেশিনের আমাদের ডায়ালটা হলো আঠারোশো তিন। এই ডায়ালটা অনেক সুন্দর একটা ডায়াল। তো আমরা এটার ভিতরে কিন্তু ডিএসপি টু মডেলের সার্কিটই ব্যবহার করছি, টু মডেলের সার্কিট ব্যবহার করছি। তো এটা হলো আমাদের এক হাজার বি আটশো ওয়াটের মেশিন, এক হাজার বি আটশো ওয়াটের মেশিন। তো এই মেশিনগুলো যদি আপনাদের কারো লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এটা কিন্তু hundred percent hundred percent sine wave machine, এটা হলো DSP pure sine wave. তো আমরা আরো মেশিন বানাইতেছি। তো আমাদের মেশিনের যে লোগোটা, এই লোগোটা কিন্তু এইখানে লেখাই আছে জেএস পাওয়ার। আমাদের দোকানের নাম হলো J S power and sound system. তো আমাদের কিন্তু এই যে লোগোটা কিন্তু আমাদের নিজেদেরই, এখানে ডিজিটাল এই যে DSP pure sine wave S T M এক হাজার পঞ্চাশ। তো এই মেশিনটি যদি আপনাদের কারো লাগে পাইকারি এবং খুচরা, তাহলে কিন্তু আমাদের এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারেন আপনারা। তারপরে আমাদের এখান থেকে কিন্তু এরকম কমপ্লিট সার্কিটও আপনারা নিতে পারেন। যদি কেউ এটা দিয়ে লোড আরো বাড়াইতে চান তাহলে আপনারা এবারে হাই হেক্সিন ব্যবহার করতে পারেন। তা আমরা নর্মাল হেক্সিন ব্যবহার করি, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় না। কেউ যদি মানে বারোশো ওয়াট বানাইতে চান তাহলে অবশ্যই এটার ভিতরে হাই হেক্সিন ব্যবহার করলে আপনারা বারোশো ওয়াট বানাইতে পারবেন, বা মসফেটও আপনারা চেঞ্জ করতে পারবেন। আমরা এটার ভিতরে দিছি হলো ছয় ছয় বারোটা বারোটা মসফেট। যদি এই সার্কিটটি কারো পাইকারি এবং খুচরা লাগে তাহলে আমাদের এখান থেকে নিতে পারেন। আমাদের এখানে কিন্তু সার্কিটের কোনো অভাব নাই, কার্টন ভরা সার্কিট, সার্কিট আছে, অনেক সার্কিট আছে। আমরা এটি পাইকারি এবং খুচরা বিক্রি করি। তো আমাদের ঠিকানাটা হলো গাজীপুর চৌরাস্তা, টাঙ্গাইল রোড, ব্র্যাক ব্যাংকের পিছনে। আমাদের মার্কেটের নাম সামিয়া টাওয়ার।
আমাদের মার্কেটের নাম সামিয়া টাওয়ার, আমাদের দোকানের নাম হইলো নাম্বার হইলো আট। তো আপনারা সবাই আসবেন, মাল দেখা পরে নিয়ে যাবেন। সাউন্ড সিস্টেমের কারো মালটা লাগলেও বলবেন, এক পেয়ার দুই পেয়ার যত পেয়ার লাগে আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই। হাই কোয়ালিটির মাল দিয়া দিমু, দামেও কম নিমু, মালও ভালো দিমু। তো সবাই ভালো থাকবেন। Zakir I P S and I P S and sound সিস্টেমের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। আল্লাহ।